হলে কারো কাছ থেকে তার অনুমতি নেওয়া লাগে না, কারো সঙ্গে পরামর্শ করা লাগে না। তিনি যদি আমার জন্য কিছু করে থাকেন তাহলে নিতান্ত তার দয়া। সেই দয়ালু মহান আল্লাহ রাব্বুল আলামিন যে দয়া করে আমাদেরকে কিছু সময়ের জন্য এই জান্নাতের বাগিচার মধ্যে আসন গ্রহণ করার তৌফিক দিয়েছেন, এটা এমন একটা ময়দান যেই ময়দানে অংশগ্রহণ করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে ওই বান্দাকে ক্ষমা করে দেন। তো এমনই একটা ময়দানে আমাদেরকে আসার, বসার, পবিত্র কোরআন ও সুন্নাহ থেকে আলোচনা করার এবং শোনার সুযোগ দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? তাই সেই রব্বুল আলামিনের মহান দরবারে অবনত মস্তকে কৃতজ্ঞ চিত্তে আমরা সবাই কালিমাতুশ শুকুর উচ্চারণ করি, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আমার সময় খুব বেশি না, এজন্য আমি আর লম্বা চওড়া কোনো ভূমিকার দিকে যাচ্ছি না। আমি সরাসরি মূল আলোচনার ভিতরে ঢুকে পড়ছি। আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা হামিম আস-সিজদা এর থেকে 30, 31 এবং 32 নম্বর এই তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, এই তিনটি আয়াতে কারিমাকে সামনে রেখে কিছু কথা আপনাদের খেদমতে আরজ করার চেষ্টা করব। তাই আমি সর্বপ্রথম রব্বুল আলামিনের দরবারে তৌফিক প্রার্থনা করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই নালায়েক জবান থেকে এমন কিছু কথা বের করে দেন যেটা সর্বপ্রথম আমার নিজের জন্য উপকারী হয়, অতঃপর আমার সকল শ্রোতাদের জন্য দিক নির্দেশনা এবং নাজাতের উসিলা হয়। সবাই জোরে সোরে বলে আমিন। মুহতারাম হাজরিন, আলোচনার শুরুতে আমি তেলাওয়াতকৃত তিনটি আয়াতের তর্জমা পেশ করছি। মেহেরবানি করে একটু মনোযোগ সহকারে গভীর মনোযোগের সঙ্গে শোনার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা এই কথার ঘোষণা দেয় যে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর এই ঘোষণার উপর অটল, অবিচল এবং সুদৃঢ় থাকে, মজবুত থাকে, কোন শক্তি যেন এই ঘোষণা থেকে তাকে বিচ্যুত করতে না পারে। তাহলে কি হবে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলেন তাদের উপরে বা তাদের নিকট আল্লাহ তাআলার অসংখ্য রহমতের ফেরেশতারা অবতীর্ণ হয়। অবতীর্ণ হয়ে কি করে? তাদেরকে কয়েকটা সান্ত্বনার বাণী শোনায়। কি? আল্লাহ তাখাফু, ও আল্লাহর বান্দা বান্দি, ভয় পেও না, ভয় পেও না। ওয়ালা তাহজানু, টেনশন করো না, দুশ্চিন্তা করো না। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আর আল্লাহ কর্তৃক প্রদত্ত জান্নাতের শুভ সংবাদ আবার নতুন করে গ্রহণ করো। প্রতিশ্রুত জান্নাতের শুভ সংবাদ নতুন করে গ্রহণ করো। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ওগো আল্লাহ তাআলার বন্ধু, এই দুনিয়ার জিন্দেগিতে আমরা তোমাদের বন্ধু হয়ে থাকব। দুনিয়ার জিন্দেগিতে ফেরেশতারা বলে, এই দুনিয়ার জিন্দেগিতে আমরা তোমার বন্ধু হয়ে থাকব এবং পারলৌকিক জীবনে জান্নাত পর্যন্ত পৌঁছা পর্যন্ত আমরা তোমাদের সাথী হয়ে থাকব। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আর ওই যে প্রতিশ্রুত জান্নাত, কি পাইবা সেখানে? বলে ওই প্রতিশ্রুত জান্নাতে যাবার পরে তুমি যা প্রকাশ্যে চাইবা তা তো পাইবাই, এমনকি মা তাশতাহি আনফুসুকুম, তুমি মনে মনে যেই জিনিসের কল্পনা করবা, তোমার কল্পনা করতে দেরি হতে পারে, কিন্তু কল্পিত বস্তু তোমার সামনে আসতে দেরি হবে না। আল্লাহু আকবার। এখানেই শেষ নয়, বরং নুজুলাম মিন গফুরির রহিম। এরপরেও আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ মনে রেখো, আমি আল্লাহ তাআলার দরবারে আমার পক্ষ থেকে তোমার জন্য স্পেশাল ভিআইপি মেহমানদারির ব্যবস্থা আছে। সেটা যে কি তাই দুনিয়ার জিন্দেগিতে তোমরা বুঝবা না, এই জন্য বিস্তারিত বললাম না। শুধু এতটুকু জানো, আমি যেমন আমার মেহমানদারির ব্যবস্থাও তেমন। আমার প্রাণের ভাইয়েরা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কারণে প্রতিটি মুমিনের সঙ্গে সাতটা সান্ত্বনার বাণী দিয়ে ফেরেশতাদেরকে ওই ব্যক্তির কাছে পাঠায়। দুইটা কাজের বিনিময়ে। একটা কাজ কি? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা এই কথার ঘোষণা দেয় যে আমাদের রব আল্লাহ। আমাদের রবকে আরো জোরে বলতে হবে, আমাদের রবকে। সুম্মাস্তাকামু, অতঃপর এই ঘোষণার উপর সীসা ঢালা প্রাচীরের মতো মজবুত, একেবারে সুদৃঢ় হয়ে থাকে। যত ঝড় ঝঞ্ঝা, যত বড় আঘাত, যত বড় বুলডোজার দিয়ে আঘাত করুক না কেন, কোন আঘাতে এক চুল পরিমাণ নড়েও না চড়েও না। যে ঘোষণা দিয়েছে আমার রব আল্লাহ, এই।